আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম চার জুলাই দু তারিখের দেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট নিয়ে। কোথায় আজ ঝড়, কোথায় ভারী বৃষ্টি, সব তথ্য পেতে ভিডিওটি পুরোটা দেখুন। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও মানিকগঞ্জে আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দিনের তাপমাত্রা ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবানে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢলে কিছু এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকায় সবাইকে সতর্ক থাকার অনুরোধ। রাজশাহী, নাটোর, পাবনা ও নওগাঁ জেলায় আজ মূলত মেঘলা আবহাওয়া থাকবে। কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা তুলনামূলক বেশি থাকবে, গরম অনুভব হতে পারে। খুলনা, বাগেরহাট, যশোর ও সাতক্ষীরায় দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় দমকা হাওয়া বয়ে যেতে পারে, সাবধান থাকার পরামর্শ। বরিশাল, পটুয়াখালী, ভোকানে, ঝালকাঠি ও বরগুনায় আজ ভারী বর্ষণ হতে পারে। নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। বৃষ্টির সময় রাস্তাঘাটে সতর্ক থাকুন। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকায় স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হচ্ছে। ময়মনসিংহ ও নেত্রকোনায় আজ মেঘলা আকাশের পাশাপাশি বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। হালকা বাতাস বইবে, আবহাওয়া থাকবে স্যাঁতসেঁতে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এলাকায় মেঘলা আকাশ ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর সঞ্চারণশীল মেঘমালা। জেলেদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ সতর্কবার্তা, বর্তমানে বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ বিরাজ করছে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টা বিষয়টি পর্যবেক্ষণে রাখা হচ্ছে। উপকূলবর্তী এলাকার মানুষদেরকে সার্বক্ষণিক রেডিও এবং সংবাদ মাধ্যমে নজর রাখার অনুরোধ। এই ছিল চার জুলাই দু তারিখের দেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট। আবহাওয়ার কোনো বড় পরিবর্তন হলে দ্রুত জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।